একটা ফ্যানের দাম হলো 480 টাকা।
মাত্র 480 টাকা,
হ্যাঁ, মাত্র 480 টাকা। এই দেখেন ভাই, এটা মাত্র 4 টাকায় কিনা, 4 টাকায় কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে?
শুধুমাত্র 4 টাকায় কেনা, 20 টাকায় বিক্রি, 4 গুণ লাভ ভাই।
ফর এক্সাম্পল এই যে 9 টাকায় কিনা, মাত্র 9 টাকায় কিনা কিন্তু ভাই, বাদ দেন 9 টাকা, আমি 8 টাকায় দিব আপনার ভিডিও দেখাইলে।
ওকে ওকে ওকে, 8 টাকায় দিবেন
8 টাকায় কিনা এটা 30 টাকা 40 টাকা বিক্রি হয়। 17 টাকায় বাটাম
ভাই। এটা তো কালকে কিনছি ভাই 150 টাকা দিয়ে ভাই।
ভাই, 150 টাকা হলো দোকানদাররা বিক্রি করে, কেন লাভ হয় না?
আচ্ছা, ওকে ওকে, শুধুমাত্র 16 টাকা লাইট ভাই, অনায়াসে তো ভাই 50 থেকে 60 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, দ্বিগুণ লাভ হয় কেন? 16 টাকায় লাইট, 16 টাকায় লাইট, হ্যাঁ 100% ভাই, ঠিক আছে, 16 টাকায় লাইট, ঠিক আছে, মাত্র 40 টাকা
ওকে, শুধুমাত্র 40 টাকা মান্থলি প্লাগ।
মাল্টিপ্লাগ।
কয় বছরের গ্যারান্টি?
এটা লোক যা আছে সব 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
2 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি,
ওকে, 99 পয়সা কেনা, এত কমে ভাই।
কেনা 20 টাকা বিক্রি। হ্যাঁ ভাই,
ভাই 70 টাকা 60 টাকা এলাকায় বেচতেছে ভাই।
জি জি জি, 20 কয়েল মাল, লাল 10 কয়েল, কালা 10 কয়েল, রেট হলো মাত্র 4000 টাকা।
ওকে, 20 কয়েল। ওকে, 4000 টাকা। একটা কয়েল দেন না ভাই।
এই যে ভাই লন, এটা গজ হলো আপনি 2 টাকা গজ কিনা পড়ে।
আচ্ছা, এগুলো গজ কত ভাই? 2 টাকা গজ কিনা
হ্যাঁ, মিটারের দাম হলো কত হইতে পারে ভাই?
ভাই, নর্মালি 1500 টাকা বা 1200 টাকা।
না না না, 1200 না, 1500 না। এই মিটারটা যদি আপনি কষ্ট করে আমার দোকানে আসতে পারেন 350 টাকা গ্যারান্টি 1 বছরের।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি সহ।
ভাই কমু রেট, ধামাকা প্রাইস ভাই, কি জানেন, পুরা এই অঞ্চল, পুরা নবাবপুর চ্যালেঞ্জ ভাই।
এটা তো ধামাকা প্রাইস দেন। কত?
আমার এই রেটে দিব আমি মাত্র 45 টাকায় দিব। 5 টাকায় সুইচ কিনা 20 টাকা বিক্রি।
শুধুমাত্র 5 টাকায় কেনা।
5 টাকায় কিনা, না না, 5 টাকায় কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে।
দুষ্টামি করতেছেন নাকি? ওকে, মাত্র 9 টাকায় টেস্টার বা এটা ডর্জন 72 টাকা, 6 টাকা পিস।
9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার, তো 72 টাকা ডর্জন বা 6 টাকা পিস কিনা পড়ে। এই যে ট্যাপ আছে ভাই দেখেন, এই যে কষ্ট ওসাকা ট্যাপ, এটা লগে 11 টাকা কিনা।
কস্টেপ। ওকে, শুধুমাত্র 11 টাকা।
বা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি শরীফা ইলেকট্রনিক্সে, আর এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই।
জি জি।
আজকে ভিডিওটা কাদের জন্য?
আজকের ভিডিওটা হইলো তিনজনের জন্য, তিনটা ব্যক্তির জন্য। একটা হইলো যারা ঘর ওয়ারিং করবেন, 2 নম্বর হইলো যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা খুঁজতেছেন, 3 নম্বর হইলো সবচেয়ে প্রাধান্য যেটা, সেটা হলো বেকার ভাইদের জন্য।
ওকে ওকে ওকে, যারা বেকার বসে আছে, মানে বলতে পারি যে সমাজের বোঝা বা এই পৃথিবীর বোঝা, তাদের জন্য আজকের ভিডিও বেশি স্পেশাল।
জি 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 জি
তো যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে সুন্দর করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, এবং যারা ভিডিওর কথা বলবে তারা কিন্তু বেশি ডিসকাউন্ট পাবে।
জি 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 100% দিব ভাইয়া।
ভাই, ভিডিওর কথা বললে কি বেশি ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, তাহলে শুরু করি ভাই। শপের অ্যাড্রেসটা মাঝখানে জানবো।
জি জি।
ফার্স্টে কোন প্রোডাক্টটা দেখাবেন?
ফার্স্টে হলো আমি কিছু লাভের প্রোডাক্ট দেখাই, যেগুলো নাকি আপনারা বিক্রি করলে বা এটা নিয়ে বিজনেস স্টাডি করলে আপনাদেরকে সফল হওয়ার একটা চান্স হ্যাঁ থাকবে।
ওকে ওকে ওকে,
যেরকম এই একটা ফ্যান, এই একটা ফ্যানের দাম হলো 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ, মাত্র 480 টাকা। এই যে দেখেন ভাই, এটা হ্যাঁ এই ঘুরবে খালি, ঠিক আছে?
ওকে, মানে সেকেন্ডে সেকেন্ডে ঘুরবে। আচ্ছা, এই যে
480 টাকা। এটা খোলা বাজারে কিনতে গেলে 1200 টাকা কিনতে হবে, ঠিক আছে?
ওকে
আচ্ছা, তারপরে হলো একটা মিটার, এই মিটারের দাম হলো কত হইতে পারে ভাই?
ওকে ভাই, নর্মালি 1500 টাকা বা 1200 টাকা।
না না না, 1200 না, 1500 না। এই মিটারটা যদি আপনি কষ্ট করে আমার দোকানে আসতে পারেন 350 টাকায় নিতে পারবেন, মাত্র 300।
আচ্ছা, 350 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
ভাই এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আপনি প্রমাণ দেখেন ভাই।
গ্যারান্টি কার্ড সহ। ওকে, অনেকে মনে করতে পারে যে এত কমে দিতেছে হয়তো বা গ্যারান্টি নাই।
জি জি, না না না, গ্যারান্টি আছে।
ভাই অনেকেই কমেন্ট বলে এই ভিডিও তো দেখি এই প্রাইসে নাকি পাবে না ভাই।
না না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
ওকে
কেন? যারা এই কমেন্টসগুলো করে তারা কখনো দোকানে আসে না, বাসায় বসে এই ধরনের কমেন্টসগুলা করে।
ওকে, আচ্ছা,
আপনি দোকানে আসতে হবে, দোকানে এসে দেখেন, আমার ভিডিওটা দেখান যে এই যে আপনি রেট দিচ্ছেন, আমি দিতে বাধ্য 100-তে 100, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা,
তারপরে ওই লোক আপনার মনে করেন যে আমার কাছে সার্কিট ব্রেকার আছে, তারপরে ওই লোক আপনার 5 টাকায় সুইচ কিনা 20 টাকা বিক্রি,
ওকে, শুধুমাত্র 5 টাকায় কেনা?
5 টাকায় কিনা, না না, 5 টাকায় কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে?
দুষ্টামি করতেছেন নাকি? ওকে, আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের?
আজীবন, আজীবন গ্যারান্টি, ঠিক আছে?
আজীবন। ওকে, মাত্র 9 টাকায় টেস্টার।
9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার।
ভাই আমি ভিডিও করতে আসতেছি মানে করতেছি নাকি আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
না না ভাই, আজকে এটা হলো 2026 সালের অফার, এটা পুরা 2 বছর 3 বছর নাগাদ থাকবো, হ্যাঁ থাকবে, আপনি যখন খুশি তখনই নিতে পারবেন।
আচ্ছা, মানে পুরো স্টক খালি অফার। ওকে, আর বিক্রি অনায়াসে ভাই 30-40 টাকা।
20 টাকা বেচেন না আপনি, 20 টাকা বেচলেও আপনার একটা মালে 10 টাকা প্রফিট থাকতেছে,
আচ্ছা, ওকে, মানে ইলেকট্রিক বিজনেসটা হচ্ছে 10 গুণ লাভ ভাই।
10 গুণ লাভ। আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, আপনারাই এটা বিবেচনা করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
যে এটা
আচ্ছা, অনেকে একটু কনফিউশন থাকে যে আপনার থেকে প্রোডাক্ট নিলাম, আমার কাছে 10,000 টাকা আছে বা 5,000 টাকা আছে, প্রোডাক্ট নিব, নেওয়ার পর যদি আমি বিক্রি করতে না পারি তখন কি হবে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে না পারলে আপনি আমারে মাল দিয়া টাকা রিটার্ন লয়ে যাবেন, টাকা লয়ে যাবেন।
এটাও সম্ভব,
আর আরেকটা কথা বলি, কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
একদম সম্পূর্ণ ফ্রি। এই প্রথম 26 সালে এসে আমরা কুরিয়ার চার্জটা একদম ফ্রি করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে লোক আপনার 4 টাকায় টুপিন প্লাগ, 4 টাকায় টুপিন প্লাগ, 4 টাকায় টুপিন প্লাগ কিনে 20 টাকা বিক্রি, অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
শুধুমাত্র 4 টাকায় 2 পিন প্লাগ। ওকে, অনায়াসে 20 টাকা বিক্রি। ওকে
তারপরে লোক 17 টাকায় বাটাম,
ভাই, এটা তো কালকে কিনছি ভাই 150 টাকা দিয়ে ভাই।
ভাই 150 টাকা হলো দোকানদাররা বিক্রি করে, কেন লাভ হয় না?
আচ্ছা, ওকে
হ্যাঁ দ্বিগুণ লাভ হয় কেন? এই যে এটা 17 টাকায় আমার থেকে কিনবেন, 100 টাকা, 50 টাকা, 80 টাকা, যারতে যেরকম বেচতে পারেন, তারপরেও আপনার 3 গুণ লাভ থেকে যাব।
ওকে, অনায়াসে অনায়াসে বিক্রি কর। আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
এর কোয়ালিটি ভালো হয়, পিতলের কন্ট্যাক্ট, দাম কম দেখে ভাইবেন না যে এটা খারাপ জিনিস, ঠিক আছে?
ভালো কোয়ালিটির। আচ্ছা,
এটা হলো পিতলের কন্ট্যাক্ট, ঠিক আছে?
মানে একদম এক কথা বলতে পারেন এত কমে পাচ্ছেন হোলসেল সব দেখা, আপনাই তো মাদার হোলসেলার ভাই।
জি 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 জি। যেমন এই যে মাত্র 72 টাকা ডর্জন
এটা ডর্জন 72 টাকা, 6 টাকা পিস।
বা 6 টাকা পিস কিনা পড়ে।
ভাই অনেকেই চাচ্ছে যে শীতের মধ্যে হ্যাঁ 24 ঘন্টায় লাইট জ্বালা রাখবে।
জি 24, এই যে আছে তো ভাই, এই যে আছে মাত্র 11 টাকা পিস।
ওকে, আচ্ছা, 11 টাকা পিস, এটা 24 ঘন্টা চলবে লাইট।
হ্যাঁ ভাই, 24 ঘন্টা। আপনি এই জায়গায় একটু দেন না, এই জায়গায় একটু যাতা দেন না, এই এই
আচ্ছা, পুরোটা পিতল ভাই, পিতল।
পুরোটাই পিতল ভাই।
এই জায়গায় লাইট, হ্যাঁ 24 ঘন্টা জ্বলবে, এটা বানানো হয়েছে 24 ঘন্টা জ্বলানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, 24 ঘন্টা চলবে। ওকে
তারপর হইল গিয়ে আপনার এই যে আমার কাছে আছে মাত্র 99 পয়সায় কিনা, 20 টাকা বিক্রি,
ওকে, 99 পয়সা কেনা, এত কমে ভাই।
কেনা 20 টাকা বিক্রি। হ্যাঁ ভাই,
ভাই 70 টাকা 60 টাকা এলাকায় বেচতেছে ভাই, তাহলে তারা ভাই বেশি নিচ্ছে কেন ভাই?
জি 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 জি, এইগুলো ওই যে ভাই আমি কেন বললাম যে এটা এই ব্যবসাটা দ্বিগুণ লাভ। যারা বেকার ভাই আছেন, যারা ব্যবসা খুঁজতেছেন, যারা পুঁজি খাটানোর জন্য রাস্তা বিশ্রাইতেছেন, তাদেরকে আমি বলবো যে এই জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন।
আচ্ছা, ওকে ওকে
এই জায়গায় ইনভেস্ট করলে একবার ইনভেস্ট করে দেখেন, দেখেন যে আপনি নিজেই বলবেন আপনি মাসে 2 মাস পর পর কক্সবাজার ফ্যামিলি নিয়ে ট্যুর দিতে পারবেন।
ওকে, এটা সম্ভব।
এই ব্যবসা হইলো সেই ব্যবসা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে হইলো গিয়ে আপনি আমার কাছে টেস্টার আছে, আমার কাছে মাত্র 42 টাকায় 6 পিন,
ওকে, শুধুমাত্র 42 টাকা 6 পিন, গ্যারান্টি কয় বছর?
42 টাকায় লোন দিয়ে দিলাম। গ্যারান্টি হইলো গিয়ে আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি ভাই।
আজীবন গ্যারান্টি।
এগুলো নষ্ট হয় না ভাই, এগুলো নষ্ট হওয়ার জিনিস না।
ওকে ওকে, ডিপি সুইচ।
এই যে ডিপি সুইচ আছে ভাই, এই যে ডিপি সুইচ এলাকাতে কিনতে গেলে 600-700 টাকা নেয়।
ওকে ওকে,
আমার কাছ থেকে যদি নেন, কষ্ট করে যদি আমার কাছে আসতে পারেন, এটাই নিতে পারবেন মাত্র 110 টাকা।
110 টাকা।
জি ভাই,
এটা দিয়ে বা ওই যে এসি, তারপর হচ্ছে মানে গিজার, ফ্রিজ সবই চলবে, সব চলবে, মোটর থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, গিজার, হ্যাঁ সব চলবে, মোটর 2 ঘোড়া 3 ঘোড়া মোটর চলবে। ইভেন এটা 7 বছর গ্যারান্টি আছে ভাই।
আবার দুষ্টামি করতেছে।
না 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 ভাই, 7 বছরের গ্যারান্টি আছে।
7 বছরের গ্যারান্টি।
এই যে যেমন এই যে এই যে এই যে দেখছেন এমকেয়ার,
ওকে, মানে ভাইয়ের কোনো লিখিত কথা, মুখের কোনো কথা না।
এই যে ভাই, এই যে একটু ফোকাস করেন, এই যে 7 ইয়ার্স, এই যে 7 ইয়ার্স গ্যারান্টি, 10 বছর 10 ইয়ার্স গ্যারান্টি ভাই।
7 বছরের গ্যারান্টি, 7 ইয়ার, উপরের গুলো আছে 10 বছর। আচ্ছা, প্রোডাক্ট সব দেখাইতে গেলে আসলে 2 ঘন্টা লাগবে।
আমার প্রোডাক্টের 2 ঘন্টা লাগবে, আমার প্রোডাক্টের সবগুলা মালে গ্যারান্টি আছে, সবগুলা মালে গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে হইলো গিয়ে আপনি মনে করেন যে আমার কাছে উইনারের সুইচ আছে, টিটি সুইচ আছে, বেড সুইচ আছে, ঠিক আছে।
উইনারের সুইচ। ওকে ওকে
তারপরে হইলো গিয়ে মাত্র এই যে আপনার এখানে আছে মাত্র 25 টাকায় কিনা, 25 টাকায় কিনা, হ্যাঁ হ্যাঁ এটা চালাতে পারবো, ঠিক আছে।
ওকে, শুধুমাত্র 25 টাকা কেনা। যারা হচ্ছে কম্পিউটার, এসি, ফ্রিজ চালাতে চান পারবেন।
মাত্র 25 টাকায় কিনা, 80 টাকা বিক্রি, ঠিক আছে।
ওকে ওকে,
10 বছরের গ্যারান্টি ক্যাপাসিটার, 10 বছরের গ্যারান্টি ক্যাপাসিটার।
10 বছরের গ্যারান্টি, কি বলেন ভাই?
এটা লোক এই যে ভাই, এটা লোক আপনার নূহ নবীর আমলের ফ্যান, 50 বছর আমলের ফ্যান নষ্ট হয়ে গেছে, চলে না, এটা লাগাইবেন মরা ফ্যান যাতা করবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, মানে মরা ফ্যান জেতা করতে পারবো।
এটা 10 বছরের গ্যারান্টি।
ওকে
যারা এই ব্যবসাটা করতে চাচ্ছেন বা এটা এই ভিডিওটা দেখার পরে যদি উদ্যোগ হন যে আমি এই ব্যবসা করব, আমি আপনাদেরকে বলবো যে এই ব্যবসাটা করেন, ইনশাল্লাহ এই ব্যবসায় সফল আপনি হবেনই হবেন।
ওকে ওকে,
3 মাস টার্গেট, 3 মাস দেখবেন, 3 মাসের ভিতরে যদি আপনার ব্যবসা সফল না হয়, আপনার 3 মাসের দোকান ভাড়াটা পর্যন্ত আমি দিয়ে দিব নিজে, এটাও আমি করে দিব।
ইনশাল্লাহ এটা বলতে পারি। ওকে, আচ্ছা, এটাও সম্ভব। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে আসবে,
যারা ঢাকা বাইরে থেকে আসবে তারা গুলিস্তান নামবেন, Gulistan Sundarban square super market, 161 নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক, ঠিক আছে?
ওকে, শরীফা ইলেকট্রিক, এই যে দেখেন।
তারপরে ভাই এই যে লাইটের কালেকশন দেখাই কিছু, ঠিক আছে?
ওকে, লাইটের কালেকশন আছে ভাই।
এই যে 16 টাকায় লাইট,
ওকে, শুধুমাত্র 16 টাকা লাইট ভাই, অনায়াসে তো ভাই 50 থেকে 60 টাকা বিক্রি করা যাবে।
16 টাকায় লাইট, হ্যাঁ 100% ভাই, ঠিক আছে, 16 টাকায় লাইট, ঠিক আছে?
ওকে ওকে,
তারপরে হলো গ্যারান্টি 1 বছরের
1 বছরের গ্যারান্টি সহ।
ভাই, কোমরের ধামাকা প্রাইস ভাই, কি জানেন, পুরা এই অঞ্চল, পুরা নবাবপুর চ্যালেঞ্জ ভাই, আমার এই রেটে দিব আমি মাত্র 45 টাকায় দিব ভাই।
এটা তো ধামাকা প্রাইস দেন। কত? মাত্র 45 টাকা। কি বলেন ভাই, এত কম?
হ্যাঁ ভাই দিলাম ভাই, দিলাম, দিলাম চিমটি ভাই, মাত্র 45 টাকায় গ্যারান্টি লাইট, ঠিক আছে ভাই?
চিমটি দেন, বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ ভাই রে ভাই, কি অফার নিয়ে আসছে, গ্যারান্টি লাইট আজকে।
তারপরে হইল গা এই যে নন গ্যারান্টি, সবাই বেচে হইল গা 50 টাকা, আমার কাছে যদি কষ্ট করে আসতে পারেন 600 পিস নিতে পারবেন মাত্র 41 টাকা, 41 টাকায়, ঠিক আছে?
ওকে, নন গ্যারান্টি। আচ্ছা, ওকে, 41 টাকা। আসলে জাস্ট এখানে একটু ভাই দাঁড়ান, আমি ভাইয়ের লাইটের কালেকশন দেখা দিই। দেখেন এখানে আসবেন 100 পিস, 200 পিস, 300 পিস, যত চান সব দিতে পারবে।
ভাই আমগো হিসাবই হলো 1000, 2000, 100, 200, 300।
ওকে,
আবার আরেকটা কথা বলে দেই, কেউ যদি এক পিসের লেগে হয় we ready দিমু জান।
এক পিসেও আসলে সেম রেট পাবে।
হ্যাঁ এই যে যেমন 20 কয়েল মাল, লাল 10 কয়েল, কালা 10 কয়েল, রেট হলো গা মাত্র 4000 টাকা।
ওকে ওকে, 20 কয়েল। ওকে, 4000 টাকা একটা কয়েল দেন না ভাই।
এই যে ভাই লন, এটা গজ হলো গা আপনার 2 টাকা গজ কিনা পড়ে।
আচ্ছা, এগুলো গজ কত ভাই? 2 টাকা গজ কিনা, অনায়াসে তো ভাই এই কয়েলটা 2000 টাকার উপরে বিক্রি করা যাবে।
হ্যাঁ ভাই 20 টাকা গজ বেচবো ভাই, 20 টাকা গজ বেচবো, ঠিক আছে?
ওকে, 20 টাকা গজ বিক্রি করলে হবে।
তারপরে এই যে ভাই 10 কয়েল মাল, 10 কয়েল মাল 1000।
ওকে, 10 কয়েল মাল 1000 টাকা।
হ্যাঁ এক কয়েল মাল বেচা নেবেন 1000 টাকা
1 2 3 4 5 6 7 8 9, এটা পুরোটা কত?
ভাই, 10,000 ভাই।
1000। না, কিনতে গেলে 1000, এত কমে।
ও মানে কি কিনা কিনা মাত্র 1000 ভাই, বিক্রি হলো 10,000 ভাই।
জি ভাই, 1000 বিক্রি অনায়াসে 10,000 টাকা করা যাবে।
এই ব্যবসা কেন করবেন না ভাই? কোন বিদেশে যাইয়া আপনি 10 ঘন্টা ডিউটি কইরা মায়া নাই, ইয়া নাই, রোগ নাই, বালাই নাই, আপনি এত কষ্ট করেন, এই কষ্টটা আমাকে বাংলাদেশে করেন।
আচ্ছা, okay ওকে
বাংলাদেশে আপনি ব্যবসা করেন, ব্যবসা এই ইলেকট্রিক ব্যবসাটা আপনি সফল হইবেন, 100% সফল হইবেন, ঠিক আছে?
okay, gang switch.
তারপর গ্যাং সুইচ, যারা নাকি ঘর ওয়ারিং করতে চাইতেছেন, যদি এলাকাতে বিল হয়, আমি বেশি কথা বলবো না, যদি এলাকাতে বিল হয় 1 লক্ষ টাকা, এই same মালটাই আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 50,000 টাকা, 50% ডিসকাউন্ট,
Okay okay okay, 50% ডিসকাউন্ট, মানে কোম্পানির থেকেও 50% ডিসকাউন্টে প্রোডাক্ট দিবেন,
ডিসকাউন্ট, ঠিক আছে? 8,000 টাকার তার 4,000 টাকায় নিতে পারবেন আমার কাছে, এত কমে ভাই, কেলিগা আমরা মাদার হোলসেলার, ঠিক আছে?
এত কমে। ওকে,
আচ্ছা তারপরে লোকা গরিবের বন্ধু, এই যে গরিবের বন্ধু নিয়ে আসছি আমি ভাই, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, মাত্র 120 টাকা, 120 টাকা
গরিবের বন্ধু। ওকে, এটাতে 5 বছরের গ্যারান্টি দিবেন। দাম কত? 120 টাকা, মানে 5 বছরের মধ্যে কিছু হলে ডিরেক্ট চেঞ্জ।
ডিরেক্ট চেঞ্জ, ঠিক আছে?
ওকে, তারপর ভাই মাল্টিপ্লাগ দেখাই নাকি?
120 টাকা ভাই। মাল্টিপ্লাগ হলো ভাই, এইখানে বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে? এই যে এটা আছে লোক মাত্র 70 টাকা।
ওকে, শুধুমাত্র 70 টাকায় প্লাগ।
আর শুধুমাত্রর ভিতরেই শেষ নেই ভাই, 2 বছর গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি আছে।
ওকে, 2 বছরের গ্যারান্টি সহ।
এটা আছে 130, এটা আছে এই লোক 160, এটা আছে 110।
ওকে, 130, 160। ভাই সবচেয়ে কম দামের একটা দেখান ভাই।
সবচেয়ে কম দামি আছে এই যে এটা, এটা লোক আপনার মাত্র 40 টাকা
ওকে, শুধুমাত্র 40 টাকা মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ।
কয় বছরের গ্যারান্টি?
এটা লোক যা আছে সব 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
2 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আর একটা কথা বলি ভাই, আমার কাছে কিন্তু বিজলি আছে, ঠিক আছে, বিআরবি আছে, পলি আছে, আর আর আছে, হ্যাঁ, এসকিউ আছে।
ওকে ওকে ওকে
আপনারা নিঃসন্দেহে আপনাদের আমাদের কাছে, আমার করলাম দুইটা প্রতিষ্ঠান ভাই, ঠিক আছে, আমার একটা প্রতিষ্ঠান না দুইটা প্রতিষ্ঠান, একটা হইল গিয়ে 59 নাম্বার আর একটা হইল 161 নাম্বার দোকান।
ওকে ওকে, কস্টেপ।
আমার কাছে এই যে ট্যাপ আছে ভাই, দেখেন এই যে ওসাকা ট্যাপ, এটা হলো 11 টাকা কিনা, বাদ দেন আপনার ভিডিও দেখে যে আইব 10 টাকায় দিয়ে দিব আমি, 10 টাকা অর্ধেক লাভ, ঠিক আছে।
ওকে, শুধুমাত্র 11 টাকা। ওকে, 10 টাকায় অর্ধেক লাভ, অনায়াসে তো 20 টাকা বেচা যাবে,
20 টাকা কোন, এটা তো 20 টাকা 25 টাকা বিক্রি হয়। আমার দোকানটা একটু ফোকাস করেন ভাই, মাল এমন মাল বলতে নাই, যেমন দেখেন এই যে 7 বছরের গ্যারান্টি, গ্যারান্টি সহ, এই যে দেখুন সব মাল আমার প্যাকেটের ভিতরে গ্যারান্টি থাকবো, ঠিক আছে।
অনায়াসে বিক্রি করতেছে। ওকে, গ্যারান্টি সহ। ওকে, 10 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি। ওকে
আর ভিডিওটা বেশি বড় করলাম না, আমি বেকার ভাইদেরকে আর নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যার মা আছে মার দোয়া নিয়ে এই ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা একটা পবিত্র জিনিস।
ওকে
আমগো নবীজিও বইলা গেছে তোমরা ব্যবসা করো, ব্যবসায় 99 ভাগ বরকত আল্লাহ তোমারে দিয়ে দিব।
ওকে
ব্যবসা করেন, চারো চাকরি না কইরা চাকরি করলে মাসে 10 থেকে 12 হাজার, নিম্নত 20,000 টাকা বেতন পাইবেন। আপনি যদি এই ব্যবসায় 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন, আপনি চাকরির চাইতেও নিজের স্বাধীনভাবে আপনি ব্যবসা করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আপনি 1 লক্ষ টাকায় 50,000 টাকা প্রফিট করতে পারবেন।
মানে সাহসটাই হচ্ছে বড় বিষয়।
সাহসটা ভাই, রিস্ক না নিলে এই দুনিয়াতে কেউই উপরে উঠতে পারে নাই।
ওকে, আচ্ছা,
রিস্ক, আর এটা রিস্ক না, আপনি মাল কেনার পরে যদি মনে করেন যে না আমি এই মাল এই ব্যবসা আর করবো না, আপনি আমার মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
ওকে, আপনিও কি রিস্ক নিয়েছিলেন নাকি ভাই?
ভাই আমি রিস্ক নিছি দেখেই তো আজকে সাকসেস আমি, ঠিক আছে।
আচ্ছা,
আমার দুইটা দোকান, একটা হলো 59 নাম্বার দোকান আর একটা হলো 161 নাম্বার দোকান,
ওকে ওকে, যে কোনো সময় চাইলেই আসতে পারবেন। হ্যাঁ, ওকে
যে কোনো সময় চলে আসতে পারবেন, ঠিক আছে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমি আবার অ্যাড্রেসটা বলে দেই, Dhaka Gulistan Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক।
ওকে।